আচ্ছা তুমি বলো কত করে রাখবা?
এগুলো বিশ টাকা করে বিক্রি করি।
সব বিশ টাকা না একটা বিশ টাকা? সবগুলো আমাকে গিফট করো। গিফট করবা না? গিফট করবা? ফ্রিতে দিয়ে দিবা? দেখো রিয়াজ আমাকে ফ্রিতে দিয়ে দিবে। ফ্রিতে দিয়ে দিবা? ঈদের নতুন জামা কিনবা? ঈদের নতুন জামা কিনবা? কিনবা না? এদিকে আসো, এদিকে আসো।
মা কিনে দিবেন
কত বড় মন মানসিকতার মানুষের, দেখেন টাকা থাকলে মন হয় না। ও আমাকে এগুলো ফ্রি দিয়ে দিবে। তো তোমার বাবা আছে? ঈদের জামা কিনে দিবে না?
বলছে, বেলুন বিক্রি করে টাকা নিয়ে যেতে, তাহলে কিনে দিবে।
হ্যাঁ কি বলছে বলো? তো একটা তাহলে বলো, একটা আন্টিকে আমি তো গিফট করে দিছি, তাহলে তুমি ঈদের জামাই পাবা না, এখন কি হবে? তারপর খুশি তুমি? সিরিয়াসলি সত্যি কথা, আমি তো এটা নিয়ে চলে যাব। তা তুমি আমার বেবিকে গিফট করবা? তাহলে আজ তোমাকে গিফট করতে চাই, নিবা? তাহলে আমি নিয়ে গেলাম, তুমি থাকো কিন্তু, ঠিক আছে? তুমি তো কান্না করে দিবা। হ্যাঁ তুমি তো আমাকে গিফট করছো তাই না? গিফট করছে না রিয়াজ? তাহলে তুমি তুমি তো এখন কান্না করে দিবা। বাসায় গেলে মাইর দিবে তোমাকে? মাইর দিবে না? শিওর? নিয়ে কিন্তু চলে গেলাম, চলে গেলাম। সিরিয়াসলি কত ভালো। দেখি তো, দেখি তো, দেখে আসেন আমরা দেখি ওর কত বড় মন মানসিকতা। এই যে ও কই আছে জানেন? এটা হচ্ছে আমি আসছি সেহরি খাওয়ার জন্য সিক্রেট রেসিপিতে। এই যে সারাক্ষণ বলি না আমার শোরুম কোথায়, এই যে ক্যাপিটাল সিরাজ কর্নার বরাবর এখানে আমার শোরুম, ঠিক আছে? এই যে কয়েকদিন আগে যে আগুন লাগলো, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে সেই জায়গায় আমি আপনাদেরকে দেখাই এটার অবস্থা কি। আমি আসলে এখানে হচ্ছে আপনাদের কি বলে স্টারডাস্ট যেখান থেকে মাঝে মাঝে কিনি বলি, আর ওই পাশে হচ্ছে ক্যাপিটাল সিরাজ, ওটার উপরে আর নিচতলা আমার শোরুম। আর কয়েকদিন আগে যে আগুন লাগলো পুড়ে গেল, এই হচ্ছে সেই বিল্ডিং। দেখেন আমি যে বলি যে আগুন লাগছে যে সেই বিল্ডিং এর অপোজিটে, এই যে দেখেন এখনো কাচ্চি ভাই, আমি ওর বেলুন নিয়ে আসছি। হ্যাঁ ও আমাকে ফ্রিতে দিছে, ফ্রিতে তো না, দুষ্টামি করলাম। যাই হোক ওর সাথে আমি পরে কথা বলবো, কি করবো না করবো। আমি আসলে শো অফ করা পছন্দ করি না, সেজন্য বাকিটা। এই হচ্ছে ক্যাপিটাল সিরাজ সেন্টার। হ্যাঁ আর আমি আসছি সেহরি খাওয়ার জন্য, কাটাকাটি করে নাই, তুমি চলে যাও, আমাকে তো গিফট করেই দিছো, তুমি তো আমাকে এগুলো ফ্রিতে গিফট করছো তাই না? হ্যাঁ বাসায় চলে যাও, তোমার তো আর বেলুন নাই, তুমি তার কিছু বিক্রি করতেই পারবা না। হ্যাঁ তুমি তার কিছু বিক্রি করতেই পারবা না, বাসায় চলে যাও। যাবে না তো বাসায় যাও।
আম্মু কইছে কিনে থাকতে আম্মু নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আম্মু এসে নিয়ে যাবে। আচ্ছা আপুরা কি বলে দেখি। আচ্ছা আচ্ছা কি লিখছে আপু, আমি একটা ড্রেস নিব। আল্লাহ রে, আপনারা ড্রেস দিবেন? দেখেন ও আমাকে ফ্রিতে ড্রেস দিয়ে দিল, ওকে একটা thanks দেওয়া উচিত না, নাকি ওকে একটা ড্রেস গিফট করা উচিত বলেন কোনটা? ও তো ছোট মানুষ, আমার ড্রেস তো পাকিস্তানি ইন্ডিয়ান কোনো ড্রেসই তোর হবে না, এখন ওকে কি ড্রেস দিব? আমার শপে তো বেবি ড্রেস নাই। তুমি এত বড় বড় ড্রেস পরতে পারবা? এটা তো আর পারবা না তাই না? তাহলে তুমি কি ড্রেস পরবা? এখন তো সবকিছু বন্ধ হয়ে গেছে, তোমাকে কিভাবে শপিং করে দিব বলো?
জানি
জানো না তো বাসায় যাও না কেন? যাবা না?
মা বলছে
হ্যাঁ, বাসা নেই, এই জায়গা থাকে, রাস্তার উপর থাকে, মানে রাস্তায় শুয়ে থাকে। আল্লাহ, ওকে, তাহলে ওর সাথে আমি কথা বলি। ওকে আমি এতগুলো বেলুন গিফট করছি, ওকে তো কিছু গিফট দেওয়া দরকার, তাই না? আল্লাহ হাফেজ।